তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব যে মাত্রা কাকে বলে, মাত্রা কত প্রকার ও কি কি, বা মাত্রা কি, মাত্রা এর সংজ্ঞা, বা মাত্রা বলতে কি বোঝায়, বা মাত্রাটা কি। তো সেটা আজকে জানবো। তো এটা কিন্তু তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আজকে শুধু আমরা মাত্রা সম্পর্কে জানবো। যদি তো আজকে কিন্তু ব্যাকরণ, মাত্রা এটা কিন্তু একটা ব্যাকরণের একটা বিষয়। তো ব্যাকরণটা আজকে জানবো যে মাত্রা কাকে বলে, কত প্রকার ও কি কি, মাত্রা কি, মাত্রা এর সংজ্ঞা, মাত্রা বলতে কি বোঝাও। সেটা কিন্তু একটা ব্যাকরণের বিষয়। তো তোমাদের যদি এই সম্পর্কে আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো মাত্রা কাকে বলে, মাত্রা কি, মাত্রার সংজ্ঞা, মাত্রা বলতে কি বুঝো, মাত্রার পরিচয়, মাত্রার উদাহরণ, মাত্রা বলতে কি বুঝো, তো এটা আজকে জানবো। যদি তোমাদের আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু সবসময় খোলা থাকে, কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু মাত্রা কি, মাত্রা কাকে বলে, মাত্রার সংজ্ঞা, মাত্রা কত প্রকার ও কি কি, মাত্রার একটা উদাহরণ আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে, কোনটা লাগবে, যেটা লাগবে এটাই তোমাদের জন্য দিয়ে দেবো। আমি প্রতিটা গ্রামার দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যদি তোমাদের কোনো গ্রামার বাদ পড়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তোমরা না বললে তার আমি দিতে পারবো না, তোমরা অবশ্যই বলে যাবে যে তোমাদের কোন গ্রামারগুলো লাগবে। তো আজকে শুধু মাত্রা কাকে বলে। তো আজকে আমাদের গ্রামারের তিরিশতম ক্লাস, গ্রামারের তিরিশতম ক্লাস। তো এই চ্যানেলে কিন্তু শুধুমাত্র গ্রামার সম্পর্কে আলোচনা করা হয়, গ্রামারের বিষয়টাই দেওয়া হয়। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু মাত্রা কি, মাত্রা কাকে বলে, মাত্রার সংজ্ঞা, মাত্রা বলতে কি বোঝায়, মাত্রার পরিচয়, মাত্রা কাকে বলা হয়, মাত্রার একটা উত্তর আমরা জেনে নেব। তো আজকে মাত্রা কাকে বলে এটা বলে দিব, মাত্রা কি, মাত্রার সংজ্ঞা, মাত্রা বলতে কি বোঝায়, মাত্রা কত প্রকার কি কি। যদি বিশেষ করে তোমাদের আমি একটা তোমাদের কাছে একটা জিনিসের চাওয়া, সেটা হইলো যে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না। সব থেকে বেশি দরকার হলো তোমাদের সাপোর্ট। তো সাপোর্ট করতে কি লাগে, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। শুধুমাত্র সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলেই তোমাদের জন্য আমি প্রতিদিন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভালো ভালো ভিডিও দিয়ে দেবো যেন তোমরা তা দেখে শিখতে পারো, নতুন কিছু শিখতে পারো এবং যদি যেন ওই সঠিকগুলো শিখতে পারো। আমার মূল টার্গেট হলো তোমরা যেন সঠিক অ্যান্সারটা পেয়ে যাও এবং সঠিক অ্যান্সারটা তোমরা অ্যান্সার করতে পারো। তো আজকে উত্তরটা দেখে না যাক, উত্তরটা দেখার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নিবে এবং তোমাদের সকলের কাছে একটা চাওয়া, সেটা হলো সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব যদি না করো তাহলে আমি তোমাদের মাঝে হয়তোবা টিকে থাকতে পারবো না, হয়তোবা তোমাদের মাঝে আমি থাকতে পারবো না বা ভিডিও আপলোড করতে পারবো না। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো মাত্রা কি, মাত্রা কাকে বলে, মাত্রার উত্তরটা দেখে নাও। তো উত্তর, একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোনো সূচকে বা কোনো পাওয়ারে আছে সেটাকে তার মাত্রা বলে। একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোন সূচকে বা কোন পাওয়ারে আছে সেটাকে তার মাত্রা বলে। তো একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোনো সূচকে বা কোন পাওয়ারে আছে সেটাকে তার মাত্রা বলে। তো এটাই কিন্তু ছিল মাত্রা কি, মাত্রা কাকে বলে, মাত্রার পরিচয়, মাত্রা বলতে কি বোঝায়, মাত্রার উদাহরণ, মাত্রার একটা উত্তর। তো তোমরা কিন্তু একটা ভিডিওর মাধ্যমেই উত্তরগুলো দেখবে না, আমি যেহেতু সঠিক উত্তরগুলো দিচ্ছি, আবার অনেকেই আবার ফেক ভিডিও দিতে পারে, তুমি আবার ওইটা দেখিয়ে উত্তরটা শিখে নিতে পারো। তাই তোমাদের তোমাকে কি বলবো যে তুমি কয়েকটা ভিডিও দেখবে, যেমন এই মাত্রা কাকে বলে আমি দেখাইলাম, এরকম আরো তিন থেকে দুই থেকে তিনটা ভিডিও দেখবে, যদি উত্তর এক হয় তো একটা অ্যান্সারের কিন্তু বিভিন্নভাবে উত্তর হইতে পারে। যেমন এই যে মাত্রা কাকে আমি একভাবে দিলাম, আরেকভাবে দেওয়া যেতে পারে, আরেকভাবে দিতে পারে, তো বিভিন্নভাবে একটা জিনিসের উত্তর কিন্তু লেখা যায়। তবে আমরা কোনো অ্যান্সারকে ভুল বলতে পারবো না যদি সেটা ভুল না হয়। তো যেহেতু আমরা অনলাইন থেকেই শিখতেছি, তো <clears throat> আজকের ভিডিও এখানে বিদায় নিচ্ছি এবং আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।